নিয়ে মশলা দিয়ে মাংস।
এখন হচ্ছে আমি এক গাদা সবজি নিয়ে বসছি। Hello guys, good morning and welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে সবাইকে। তো এখন বাজে হচ্ছে সকাল 8টা অ্যান্ড আমি মাত্র ঘুম থেকে উঠলাম। অ্যান্ড আজকে আমার বাসায় হচ্ছে আমার দুইটা খুব প্রিয় মানুষ আসছে। যাই হোক, আমি তোমাদের সাথে পরে আস্তে আস্তে মিট করিয়ে দিব। তো গাইস, আজকে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এখন বাজে সকাল 8টা অ্যান্ড এই 8টার মধ্যে আমি যেহেতু 13 তলায় আছি এখন, মানে আমার বাসাটাই 13 তলায়। তো আজকে কিছুক্ষণ আগে I think বাংলাদেশের সব জায়গাতেই ভূমিকম্প হয়েছে। বাট যেটা হয়েছে সেটা হচ্ছে আমার পুরো বাসাটা এক মিনিটের জন্য জাস্ট নড়তেছিল অ্যান্ড আমরা জাস্ট মানে ভয়ে স্টপ হয়ে গেছিলাম। আমার বাসায় হচ্ছে আমার দুই খালামণি আসছে কালকে, তো আমরা তিনজনে একটা কাজ করতেছিলাম, তিনজনে একসাথে। তো আমরা শুধু আর কি কি বলবো যে ভয়ে শুধু সূরা পড়তেছিলাম, মানে এতটা ভয় পাইছিলাম। I think যারাই উপরে একটু বেশি উপরে থাকে তাদের সাথে এরকমটা হয়ে থাকে। তো যাই হোক, আল্লাহ ভরসা, সব আবার ঠিকঠাক হয়ে গেছে। বাট আমরা তারপরেও সবাইকে সাবধানে থাকার কথা বলতেছি, কারণ প্রথমত দেশের অবস্থা ভালো না, তার মধ্যে হচ্ছে যে কোনো সময় যে কোনো বিপদ আসতে পারে। এনিওয়ে, এখন যে আমি এতক্ষণ বকবক করতেছিলাম, এখন হচ্ছে আমি ব্রাশে চলে যাব। তো ভাবলাম সকালে উঠে এই ব্লগটা স্টার্ট করে নিই। অ্যান্ড আমি অলরেডি <clears throat> এই যে আমার ব্রাশ করে নিচ্ছি। ও হ্যাঁ, আমার এই বিউটিফুল ড্রেসটা কালকে আমার ছোট আন্টি আমাকে গিফট করছে। তো এই ড্রেসটা কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু কি হবে সেটার ব্যবস্থা করা হচ্ছে। এটা হচ্ছে কালকে আমার ছোট আন্টি আমার বাসায় আসলে রেগুলারই বাজার করে, এটা নতুন কিছু না, বাট এটা হচ্ছে আমাদের জন্য স্পেশাল একটা হাঁস নিয়ে আসছে। তো আমরা আজকে আমাদের বড় খালামণির হাতের রান্না, ছোট খালামণির বাজার আর বড় খালামণির হাতের রান্না খাবো ইনশাল্লাহ। অ্যান্ড হাঁসটা খুবই তেলযুক্ত আছে মনে হয় না বড় খালামণি? ঠিক আছে না? তেলযুক্ত আছে না মনে হয়? ওকে, ঠিক আছে। তো আজকে আমাদের রান্নার শেফ হচ্ছে আমাদের বড় খালামণি। আর কালকেও খালামণি কিছুটা মানে আসলে আমাকে অনেকটাই হেল্প করে। তো এই যে চলে গেছে সে বাটাবাটি করতে।
মেয়ের বাসায় এসে কই একটু আরাম করে খাবে না, সেই কাজ করে খাচ্ছে বেচারা, কিছু করার।
না।
হ্যাঁ বুঝতেছি। আমার খালামণিকে চুল মাশাআল্লাহ এখনো এতটা বেশি ঘন, আমাদের এটার এক অংশ নাই, কি আর করা যাবে। তো ঠিক আছে, তো আজকে দুপুরের মেনু আমাদের বাসায় দেখালাম একটু আগে, হাঁসের মাংস হবে। অ্যান্ড এটা এখন বসিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড এটা রান্না করতেছে আমার বড় খালামণি। খালামণিকে আমরা নাই দেখাই, বাট রান্নাটা একটু ভালো করে দেখাই। এটার মধ্যে কি আলু যাবে?
না।
নারকেল?
হ্যাঁ, নারকেল যাবে।
তো তুমি কিভাবে রান্না করছো একটু বলো শুনি।
প্রথমে নারকেলের দুধ বের করে নিছি, তারপরে মাংস বসানোর জন্য সব প্রস্তুতি নিয়ে মশলা দিয়ে মাংসটাকে কষালাম চলমান। এরপর নারকেলের দুধটা দিয়ে কিছুক্ষণ জাল নিব।
বেসিক্যালি আজকে সারাদিন কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
আস্তে আস্তে হয়ে ওকে।
তো ঠিক আছে, আমাদের কালারটা তো দেখতে পারতেছি খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ, আর নিশ্চয়ই এটা খেতেও অনেক টেস্ট হবে। তো আর সাথে আমরা কি করবো আজকে দুপুরে, একটু হালকা করে ডাল করবো, মুসুরির ডাল। তো হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে আমি এক গাদা সবজি নিয়ে বসছি, আর এখন বসে বসে সবজিগুলো কাটবো, কারণ আমাদের দুপুরে আরেকটা মেনু হবে ভাজি। তো ঠিক আছে, আমি একটু তো আমার সবজি কাটা প্রায় শেষ, অ্যান্ড এখন হচ্ছে আমরা এটা চড়াই দিব চুলায়। যদি আমার ফোনের স্ট্যান্ড নাই, এরকম এরকম আঁকা বাঁকা করে আমি ভিডিও করতেছি, কিছু করার নাই। অনুরোধ। রান্নাঘরের বারান্দার পাশেই হচ্ছে রেল স্টেশন। তো এই যে আমি সবজি কাটতেছিলাম আর পাশ দিয়ে রেল যাচ্ছে, তাই তোমাদের একটু দেখালাম। রেলের শব্দটা না মাঝে মাঝে ভালোই লাগে, আর মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। এনে এখন চলে আসলাম আমি রান্নাঘরে, এই যে সবজি বসিয়ে দিছি অলরেডি। তো সবজিটা আমি একদমই হালকা একটু হলুদ দিয়ে করেছি, যাতে অত টকটকা সবজি আমার পছন্দ না। আর কিছু রূপচাঁদা মাছ নিয়েছি, সেটা হচ্ছে শুধু ফ্রাই করব আজকের দুপুরের মেনুর মধ্যে, এটাও অ্যাড করলাম, যেহেতু নুরাজ আব্বু হাঁসের মাংস খায় না, তো ওর জন্য করা। তো প্রথমে হচ্ছে সব টাইপের মশলা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, ম্যারিনেট করে রাখতেছি কিছুক্ষণের জন্য। তারপরে হচ্ছে আস্তে করে তেলে দিয়ে দিব।
এখানে আমি প্রায় 4 পিসের মতো মাছ নিয়েছি, কারণ আমাদের বাসার সদস্য আজকে 4 জনই। তো আজকে সারাদিন কী কী করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থেকো সবাই।